এই ভিডিওটা ছিল দুই দিন আগের, যখন আমি তিন চার দিন পর্যন্ত কোনো ভিডিও দিতে পারিনি, সবাই ঘরের অসুস্থ ছিল। আর ছোট বাবু অসুস্থ হলে তো নাওয়া খাওয়া মোটামুটি বন্ধই হয়ে যায়। তখন আপনাদের ভাইয়া আমাকে ছয় কেজির মতন গরুর গোশ এনে দিয়েছিল, যাতে একটু বেশি করে রান্না করে বা কয়েকদিন পর্যন্ত খাওয়া যায়। মাছ মাংস যাই রান্না করি না কেন, বিশেষ করে মাছ মাছ কিন্তু বেশি দিন খাওয়া যায় না জ্বালিয়ে, এক অক্তের জায়গায় দুই অক্ত গরম করে কিন্তু আর ভালো লাগে না। তবে মাংস যত জ্বালাবো ততই কিন্তু খেতে ভালো লাগে। বারবার যাতে আমাকে রান্না করতে না হয় তাই একটু বেশি করেই মাংস নিয়ে এসেছে। প্রথমে ভেবেছিলাম এতখানি মাংস একবারে রান্না না করে এটাকে যদি আমি কয়েকটা প্যাকেট করে রাখি অন্তত পক্ষে চার থেকে পাঁচটা, তো এটাই ভেবে আমি প্রথমে এই যে হাত দিয়েই প্যাকেট করার জন্য একেবারে ভাগ করে নিচ্ছিলাম।
আপনারা
প্রায় সময় খেয়াল করবেন আমাদের মাংস ঠিকই অনেক কেনে, কিন্তু তার মধ্যেও কলিজা কিন্তু খুবই কম থাকে। কেন যেন গরুর মাংস ঠিকই দেয়, কলিজা বিক্রি করতে চায় না মাংসর সঙ্গে, কে জানে কি করে তারা আলাদা করে কলিজা। আপনাদের ভাইয়াকে আমি প্রায় সময় বলে দেই কলিজা আনবা, আপনাদের ভাইয়া বলে কলিজা কেন যেন দিতে চায় না।
কখনোই
পাঁচ কেজি ছয় কেজির নিচে তো মাংস কেনা হয় না, আর এখানে যদি এক পোয়া বা দুই পোয়া যদি একটু কলিজা দেয় তাতে কিন্তু কিচ্ছু যায় আসে না, তারপরেও দিতে চায় না, কোনো রকম নামমাত্র এক পিস বা দুই পিস দেয়। তো যাই হোক, তাদের সঙ্গে তো আর পারার উপায় নেই। তবে মাংসটা মাশাআল্লাহ আপনাদের ভাইয়া বরাবরই ভালো কেনে, শুধু মাংস না বাজার করতে বেশ ভালোই সে পারে, আমার তো বেশ পছন্দ হয়। আর অনেক আপুরাই আছেন যারা হচ্ছে আপনাদের ভাইয়ার বাজার সেই শুরু থেকে খুব পছন্দ করেন। সবসময় যেভাবে মাংস রান্না করি ঠিক সেভাবেই একবারে কষিয়ে নিয়ে তারপরে একটু ভাজা আলু দিয়ে দিচ্ছি, আর কষাতে কষাতে রান্না করব। বাসার ছাদের উপরে কাজ চলতেছে, এর জন্য কিন্তু মাঝে মধ্যে আপনারা বিভিন্ন রকমের শব্দ শুনতে পান, তো এর জন্য দুঃখিত।
জানি
জানি না এই শব্দটা কবে শেষ হবে, তবে আশা করি অনেক লং টাইম হতে যাচ্ছে এই শব্দটা। এর মধ্যে তো গরুর মাংস কষানো শেষ, আমি ঝোলের পানি দিয়েছি, তো এখান থেকে আরও কিছু সময় জাল হবে, পরবর্তীতে হচ্ছে কিছুটা ঝোল থাকবে। তা আমি কিন্তু অর্ধেক পরিমাণে রান্না করে ফেলেছিলাম, যদিও তিনটা চারটা ভাগ করেছিলাম যে কয়েকদিন রান্না করব। পরে আপনাদের ভাইয়া বলল তুমি কি বারবার রান্না করতে যাবা নাকি, এর জন্যই তো মাংস নিয়ে এসেছি, যাতে একটু বেশি করে রান্না করে কয়েকদিন হয়ে যায়, অন্য কোনো রান্নার আর ঝামেলা থাকে না, শুধু একটু ভাত রান্না করলেই হয়ে যায়। তো আলাদা করে আমি একটা বক্সের মধ্যে আবার কিছুটা তুলে রেখেছি। একটা আপু আমাকে কমেন্ট করেছিল যে এত তাড়াতাড়ি কি করে আমাদের গরুর মাংস শেষ হয়ে গেল, মানে কোরবানির গরুর মাংস। আপনারা তো ভিডিও আমার দেখলেই বুঝতে পারেন যে একটু মাংসের পরিমাণটা বেশি খাওয়া হয়, তাই লাগেও বেশি, আশা করি বুঝতে পেরেছেন। এখানে আমি সন্ধ্যার জন্য ছেলের জন্য একটু মোগলাই বানাচ্ছি, বাসায় যেভাবে বানাই, একটা পেঁয়াজ পেঁয়াজ মরিচ দিয়ে আর কি একটা ডিম ভেজে পরবর্তীতে রুটির মতন করে তার মধ্যে দিয়ে একটু ভাজ করে তেলে ভেজে নিব। এটা হচ্ছে ঘরোয়া মোগলাই, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, বলতে পারেন সস্তা মোগলাই। সস্তা হলেও বাচ্চারা যদি খুশি হয় তাহলে আর কি, তাই না? আমরা সবাই কিন্তু বাচ্চাদের খুশির জন্য এরকম সস্তা কাজ বাসায় করে থাকি।
তবে সবসময় তো বাইরে থেকে আর কিনে খাওয়া হয় না, আর বাহিরে যাওয়াও হয়ে ওঠে না। কিনে খাওয়া হয় তবে খুবই কম, যখন বাইরে যাওয়া হয় তখন। যতই বাইরে কিনে খাই না কেন মাঝে মধ্যে যদি এরকম বাসায় বানানো যায় সেটাও বেশ ভালো হয়। তো আলহামদুলিল্লাহ ভিতরটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, অল্প আছে আস্তে আস্তে করে ভাজা হবে, কারণ ভাজ দেওয়ার পরে মোগলাইটা মোটা হয়ে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।